আলাইকুম স্যার চলে আসলাম বীজ বাজার বিডি থেকে পাকিস্তানি রেসপার্ট কিছু আজকে সিনথেটিক জর্জেটের রেডিমেড ড্রেস দেখাবে এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা বর্তমানে সব থেকে ট্রেন্ড এবং ডিমান্ডেবল কালেকশন ঠিক আছে এর পাশাপাশি কিন্তু খুব সুন্দর লাক্সারি সিমফোনের স্টোন কাজের ড্রেস পাবেন ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন বীজ বাজার বিডি অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে মোশো হোয়াটসঅ্যাপ আছে আচ্ছা তো শুধুই দেখাবো ডিজাইনটা এটা কিন্তু নেক পোশনের কারচুপি কাজ করা থাকবে হাতায় সুন্দর করে প্রিন্ট করা পুরো বডিটা কিন্তু ডিজিটাল প্রিন্ট ঠিক আছে এইটা হচ্ছে এটার প্লাজোটা এই হচ্ছে ওনাটা জর্জ এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পাইচুয়ার প্রাইস তেরোশো টাকা টাকা কালার একটাই আচ্ছা এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি ছেচল্লিশ ওকে আচ্ছা ভিওর্স এই ডিজাইনটা দেখে এটা কিন্তু অলভার মিরোর কাজ করা থাকবে এখানে খুব সুন্দর স্টোন করা আছে নিচে টার্সেল করা এটা প্যান্টটাও থাকবে সিনথেটিক জর্জেট এই হচ্ছে না প্রাইস থাকবে 1250 1250 কালার আছে দুইটা আছে এগুলো কিন্তু 36 থেকে 46 বডি সাইজ পেয়ে যাবেন যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন ঢাকার ভিতরে 80 টাকা ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে আর ঢাকার ভিতরে ফুল ক্যাশন এই কালারটা দেখেন মারাত্মক সুন্দর খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন ছত্রিশ থেকে ছেচল্লিশ বড়ি সাইজ পেয়ে যাচ্ছেন ঠিক আছে প্রাইস সেম বারোশো পঞ্চাশ এই ডিজাইনটা দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন মিরো রেস্টুরে কাজ করা নিচে টার্সেল দেওয়া আছে আর এটা হচ্ছে এটার প্লাজোটা এই হচ্ছে ওড়নাটা প্রাইস থাকবে বারোশো ওকে শর্স এখন যে কালারটা দেখাবো এটা একদম মাথা নষ্ট একটা ডিজাইন কালার এখানে টার্সেল দেওয়া আছে এটা ডিজিটাল প্রিন্ট করা সিনথেটিক জর্জেটের ভিতরে কালারটা খুবই সুন্দর এটা হচ্ছে এটার প্লাজোটা ওনাটা কন্টাস্টে পাচ্ছেন প্রাইস থাকবে বারোশো টাকা ভিউয়ার্স এটা দেখেন এটাও কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা নিচে হচ্ছে কাটওয়ার করে আছে প্যান্টা সেন্ট্রাল সিল্কের ভিতরে পাবেন ওন এটা অল ওভার পাইলের কাজ ঠিক আছে 1700 টাকা আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা নিচে কাটার করা ঠিক আছে এ হচ্ছে ওন এটা প্রাইস থাকবে 1700 1700 টাকা এটার ভিতর কালার আছে কয়টা ভাইয়া তিনটা এটা দেখেন এটা একটা ডিজাইন এটাও কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে পাচ্ছেন এগুলো সব জর্জের তাই না একদম লাক্সারি কাজের ড্রেসগুলো যারা চাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন বিজবাজার বিডি ভাইদের হিউজ কালেকশন আছে ডিজাইন আছে ওয়াও এই কালারটা দেখে যারা ফুললি গর্জার চাচ্ছেন স্পেশালি তাদের জন্য ঠিক আছে এটার প্রাইস সতেরোশো সতেরোশো পঞ্চাশ এটা দেখেন এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন সবগুলো কালার কিন্তু চমৎকার এই হচ্ছে পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা একটা কালার এটাও লাকজারি শিফন এগুলো সব ব্রাইডাল কালেকশন সতেরোশো পঞ্চাশ তা আবার খুচরা কিন্তু যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে তাই তো এটার ভিতরে আরো দুইটা কালার আছে এটা একটা কালার এটা হচ্ছে প্যান্ট এ হচ্ছে না সতেরোশো পঞ্চাশ এটা একটা কালার সিভেন কালার এটা হবে প্যান্ট এ না প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ এটা দেখেন এটা অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা এটা কিন্তু পায়ের কাজ ঠিক আছে এটাও লাক্সারি শিফন প্যান্টা স্যান্টন সিল্ক এ হচ্ছে ওর না এটা অনলি ষোলোশো টাকা আচ্ছা কালার আছে টোটাল তিনটা তাই না

আচ্ছা এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স এটা কিন্তু নেক পোশনের সম্পূর্ণ কারচুপি কাজ করা জর্জিটের ভিতর নিচে টার্সেল দেওয়া আছে প্যান্টা সেন্টন সিল্ক দেন এই হচ্ছে ওনাটা প্রাইস থাকবে পনেরোশো টাকা কালার আছে টোটাল দুইটা এটা একটা কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কম্বিনেশন সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার এটা হচ্ছে এটার দুপাট্টাটা পনেরোশো টাকা লাস্ট ওন একটা ডিজাইন দেখাবো এটা একদম ভাইরাল একটা কালেকশন এটা সম্পূর্ণ মিরর কাজ করে নিচে রাসেল দেয়া প্যান্ট এ হচ্ছে ফোর এটা লাক্সারি শিফন সতেরোশো টাকা যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করে আপনার হোলসেল প্রাইসটা জেনে নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে ঠিক আছে প্রাইস থাকবে সতেরোশো টাকা কালার এটা মেরুন কালার প্রাইস থাকবে সতেরোশো টাকা ওকে তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার বিডি অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ